মিশা dipjol নাকি দুজনেই মূর্খ, এমন মন্তব্য করেছেন প্রথম আলোকে নিপুণ। নায়িকা নিপুণ এবার মিশা ডিপজলের সঙ্গে বিরোধে জড়ালেন। এর আগে zayed খানের সঙ্গে বিরোধে জড়িয়ে তো এখনও পর্যন্ত সেই উত্তাপ চলছেই। শিল্পী সমিতির সভাপতি misha shawdagar নিপুণের রিট করা প্রসঙ্গে বলেন, যিনি সংবিধানকে ক্ষতবিক্ষত করেছেন তাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দেব এবার শিল্পী সমিতির সম্পাদক সভাপতি কে, এবার শিল্পী সমিতির ক্যাবিনেটটা কি। অন্যদিকে সাধারণ সম্পাদক dipjol বিরূপ মন্তব্য করেছেন। এ বিষয়ে নিপুণ বলেন, এসব নিয়ে তাদের সঙ্গে আমার আদালতে দেখা হবে। যেহেতু আমি হাইকোর্টে রিট করেছি তাই এসবের জবাব সেখান থেকে আসবে, কারণ কথা যত বলবো ততই কথা বাড়বে, তাই না? যেহেতু আমি অনিয়ম নিয়ে আইনি প্রক্রিয়ায় হেঁটেছি তাই আইনিভাবে সব মোকাবেলা হবে। তবে একটা কথা বলবো, মূর্খ লোকদের সঙ্গে কথা বলার একদমই ইচ্ছা আমার নেই। সাংবাদিক প্রশ্ন করেছেন, আপনি কাদের মূর্খ বলতে চাইছেন? নিপুণ বলেন, অবশ্যই মূর্খ মিশা dipjol দুজনেই, তাদের সঙ্গে কথা বলার কোনো ধরনের ইচ্ছাই আমার নেই। তাছাড়া মিশা ভাই তো ভীষণ মিথ্যুক একজন মানুষ, ওনাদের সঙ্গে এখন এই বিষয়ে আইনজীবীর মাধ্যমে কথা হবে, এটা সবচেয়ে ভালো উপায়। নিপুণ বলেন, যুক্তরাষ্ট্র থেকে আমার ফিরতে একটু সময় লাগবে। আমার মেয়ে তানিশা মাস্টার্সে ভর্তি হবে, তার ভর্তির প্রক্রিয়া শেষ হতে একটু সময় লাগবে, সব গুছিয়ে দিয়েই তবেই ফিরবো। তবে এর মধ্যে আইনি ব্যাপারগুলো চলবে। সমিতি সমিতি করে তো দুই বছরের বেশি অনেক সময় দিলাম, সমিতিটা যে কোথায় পিছিয়ে আছে তা কারোর চিন্তা নেই। এ বিষয়ে সবাইকে ভাবতে হবে, এই ধরনের সংগঠন কিভাবে চলছে, চলা উচিত, নইলে সমিতি নিয়ে ওনারা কেউ কাজ করতে পারবেন না। শুধু গ্রিন কার্ড নিয়ে আমেরিকায় বসে থাকলে চলবে না। আমি কিন্তু আমেরিকা থেকে গ্রিন কার্ড ছেড়ে বাংলাদেশে এসেছি, নায়িকা হয়ে আমেরিকার ভিসা করাইনি। চব্বিশ বছর যখন ফিল্মে আসিনি তার আগেই আমি গ্রিন কার্ড পেয়েছিলাম। আমি কিন্তু এই জায়গাগুলো বিলাসী জীবন ছেড়ে বাংলা ছবিতে নাম লিখিয়েছি। আজ আমার যা কিছু অর্জন সব কিছু এই বাংলা ছবি থেকে। একটা বিষয় দেখেন, শিল্পী সমিতির ফলাফল ঘোষণার সময় যখন প্রেস ব্রিফিং হচ্ছিল তখন আমি কয়েকটা কথা বলেছি। প্রথমত, আমি চিন্তাও করিনি dipjol সাহেবের বিপরীতে আমি যখন দাঁড়াবো ভোট পাবো সর্বোচ্চ পঞ্চাশটি, সেখানে ভোট পেলাম দুইশো নয়টি, হেরেছি মাত্র ষোলো ভোটে। এতেই প্রমাণ হলো যে শিল্পী সমিতির ভাই বোনেরা আমাকে কতটা ভালোবাসেন। এত সম্মান দেওয়ার জন্য তাদের ধন্যবাদ জানাই। এমনকি সেদিন নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার জন্য নিজেকে কৃতিত্ব দিয়েছি। আমি কি ওখানে dipjol ভাইকে বলেছি তিনি আমার বাবার মতো? আসলে আমি সেখানে তাকে এই ধরনের কোনো কথাই বলিনি। কেন আমি ওই কয়েকটা কথা বলেছি তা শুধু আমিই জানি। সকাল সাতটা পর্যন্ত আমি জানিই না এত ভোট পেয়েছি। আমি তো বলবো উনিশ তারিখ রাতটা ছিল কাল রাত, ওই রাতটা dipjol মিশা বাহিনী পুরো এফডিসিকে দখল করে যা ইচ্ছা তাই করলো। এটা কখনো কোনো শিল্পীদের জায়গা হতে পারে না। শিল্পীদের জায়গা হবে খুবই নমনীয়তার, ভদ্রতার। উনি যে এখন বলছেন তিনি ভদ্র ব্যবহার চান, তিনি কি আদৌ কোনো ভদ্র ব্যবহার করেছেন আমার সঙ্গে? নিপুণ বলেন, শেষ দুই বছর তো তারা এফডিসি সমিতিতে আসেনি, অর্থাৎ misha shawdagar dipjol এফডিসিতে যাননি শেষ দুই বছর। এছাড়া zayed খানকে এ সময় বেয়াদব বলেও আখ্যা দেন নিপুণ। নিপুণ বলেন, এফডিসিতে তিনি ভদ্রতা চান, সুস্থতা চান।